পথে দিয়ে আসতে আমি দেখলাম যে ড্রাইভার ইগা আমার সুবিধা লাগে না, তো গাড়ি চালাইতে পারতেছে না, এতে ঘুম টুমে মানে অস্থিরতা দেখায়। পরে দিয়ে আমি কইছি যে এতে আমি সামনে বসাতে আমি কইছি, "হুনো, তুমি এক কাজ করো, তুমি গাড়ির সাইড করো, সাইড করি আমরা, তুমি একটু রেস্ট করো, আমরা দরকার হলে 1 ঘন্টা 2 ঘন্টা পরে যাবো।"
আমি সকালবেলা যাবো, ইগা আমগো গাড়ি ডুবে না, গাড়ি নৌকার মতন ভাসতেছে। ইগারে কইতেছি লক খোল, ইগা গেলাস খুলি টক্কা দিয়ে বার হয়ে গেছে, ইগার কারণে আমার পুরা ফ্যামিলি শেষ হয়ে গেছে। ইগারে আমি ঘুরি ঘুরি কইতেছি, "ভাই তুই লক খোল, লক খোল, গাড়ির ভিতরে পানি ঢুকে না। লক খোল।" আমি গাড়ির দরজা খুলি দিলে ব্যাগে সাঁতার কাটি চলে যাইবো, গাড়ি তার নামে যাক। ইগা আস্তে ইগার জানালা খুলি ইগা টক্কা দিয়ে বার হয়ে গেছে।
ইগা জান ইগা বাঁচা লাইছে।
ইগা সব কিছু ইয়ে করে দিছে। তো ইগা যাইতে ইগা লক কাটি দিতে ব্যাগে মাথায় দিতে। আবার আর আব্বু যেন বার হই গাড়িটার সাইডের দিকে টানতেছে, গাড়ি ঢুকতেছে না। গাড়িটা সাইডে দিয়ে আমি এখন বেগুনের ভিতরে ধরে রাখছি, বেগুনের ভিতরে ধরে রাখছি, বার করতে পারি না, কিছু করতে পারি না। রেশমিয়া লামিয়ে আইছে ঘুমের মধ্যে, তুমি আর কোলে মধ্যে।
শুরু থেকে ওই যে আমরা যে কালকে আমার ওই জামাই আর কি বাহার আসে, তো আমরা এখান থেকে গেছি, বাহারের মা গেছে, মার আবার নানি আছে, উনি মুরব্বী কয় এয়ারপোর্টে যাইবো, এরা গেছে, আমার নাতি সহকারে এরা বাচ্চা তিনটা, বউ তিনটা, তিনটা, আর এরা মুরব্বী আমার ভ্যান গেছে, এবং কি আর হের মা গেছে, আর আমি গেছি, আমার ব্যয় গেছে। যাইতে যাক, যেভাবে গেছি, রাত্রে 12টা বাজে আমরা ঢাকায় পৌঁছে গেছি এয়ারপোর্টে। পৌঁছার পরেতে বাহার আইছে, বাহার আইছে, আর আমরা গাড়িতে উঠে বাহারে এনো আবার যেভাবে আসার কথা এইভাবে আসছি। আর পথে দিয়ে আসতে আমি দেখলাম যে ড্রাইভার ইগা আমার সুবিধা লাগে না, তো গাড়ি চালাইতে পারতেছে না, এতে ঘুম টুমে মানে অস্থিরতা দেখায়। পরে দিয়ে আমি কইছি যে এতে আমি সামনে বসাতে আমি কইছি, "হুনো, তুমি এক কাজ করো, তুমি গাড়ির সাইড করো, সাইড করি আমরা, তুমি একটু রেস্ট করো, আমরা দরকার হলে 1 ঘন্টা 2 ঘন্টা পরে যাবো।" আমার ওই জামাই বাহারের লগে ওমান থেকে লোক আরেকটা আসছে, এরা আরেক বন্ধু আর কি, দুই বন্ধু একসাথে আসছে। তো হে বলছে যে আমরা তো এদিকে লাকসাম দিয়ে ঢুকবো, হে বলে যে হের বাড়ি হলো ফেনীতে। তো হে কয় যে গাড়ি ফেনী দিয়ে যাইবো, হিমিয়া নামি যাবে সেখানে, আর আমরা ফেনী হই বাড়িতে আমো। এখন এই গাড়ি যে চালায়, দেখলে আজান কি গাড়ি চালাইতে যাইলে আর গাড়ি আইয়ে যে গাড়ি দেওয়া বাড়ি দেয়। তখন আমি এখানে কইলাম যে, "শুন, তুই বাবুর গাড়ি চালাতে পারতি না, যে অবস্থা, গাড়ি আয় 12 বছর গাড়ির লাইনে আসিলাম, এই অবস্থা গাড়ি চালাইতে পারে না।" ইগা ওই এক হাতে গাড়িটা ইয়া ডানটা ধরি রাখে, আর আরেক হাতে স্টার্টিং ধরি, এমন তুমি ইয়ে ঘুরায়। অর্থাৎ আমি বললাম, তুই এক কাজ কর, তুই এই লোকের এখানে নামা, হেমিয়ার রোডের লগে বাড়ি, এখানে নামা, এখানে নামাই, আমরা এখানে রেস্ট করব, আমরা সকাল হোক, সকাল হইলে আমরা 1-2 ঘন্টা পরে যাবো। তুই একটু সিট এগুলা মনে অটো সিস্টেম, এত হুতি যেতে পারে সিট এগুলো। আমি বললাম যে তুই সিটে হুতি ঘুম যা, আমরা বাইরে বসি, আমরা চাটা খাই, এর হরে আমরা 1-1.5 ঘন্টা হরে যাবো, তুমি এইভাবে গাড়ি চালাইও না, গাড়ি তুই চালাইতে পারতে না। এই কথা হরে দিয়াতে কতক্ষণ হেন কাত্তি রইছে, কাত্তিতে আমরা বাইরে চাটা খাইতেছি, মুই এই বউটো ব্যাগেরে লই খাইতে আমি এন তো না, এমনি আমার বেয়াই রহিম মিয়া, হে মিয়া টক্কা দিয়ে উঠি কয়, "ভাই, ভাই, হেতে যাইতে পারবো, উঠেন আপনি উঠেন।" ব্যাগ উঠি, ব্যাগের উঠে এলেছে হাতে I. I হাতে উঠাইতে যে হাতে যে আবার গাড়িত লক দিয়ে এলেছে, এটা আর আমি আমার নলেজে নাই। তা আমি সামনে বসি, সামনে বসে আমি তারে কই যে, "হুন, তুই যে গাড়ি চালাস, গাড়ি চালাইতে হইলে তুই একটা কাজ কর, তুই বউর কাছে ফোন দে, না তোর বন্ধু বান্ধবের কাছে ফোন দে, তুই কথাত থাক, কথাত থাকলে তুই গাড়িটা চালাতে পারবি, না তো তোর যে অবস্থা, তোর চোখ বন্ধ হয়ে গিয়ে।" এ কথা কইছি আর ইয়ে কয়, "যা, অসুবিধা নাই।" এ কথা কই হাতে গাড়ি টানিয়ে আসে, গাড়ি টানিয়ে হাতে একবার এই রাস্তার এই ফাঁসা যায়, আবার ইয়ে যায়। যাই হোক, কোনো রোড ক্লিয়ার ছিল তখন, ভোর রাত্রে তো রোড ক্লিয়ার ছিল, হাতে টানিয়ে আসে, টানিয়ে আইয়াতে চন্দ্রগঞ্জ হুব বাজার আই, যখন গাড়ি বামে তো না, এখন ডাইনের দিকে এইভাবে যায়, এইভাবে যান তো চেরা গেলে, "রে, রে, তুই গাড়ি ব্রেক কর, ব্রেক কর।" হেতার কোনো শব্দ নাই, "এই ব্রেক কর", দিছি ধাক্কা, ধাক্কা দিছি আর গাড়ির ডাইন চাকা এখন চলে গেছে রাস্তার বাইরে, রাস্তার বাইরে যায় গাড়ি কাইতে হয়। এরে, হেতে, ও বাবারে কই হেতে এক সিক্কর দি, হেতার চাবি কি আছে না আছে এটা জানি না, হেতে ডাইনে দি গাড়ি যে কাটতেছে, সেই গেটে হাতে ডাইন সাইডে, ড্রাইভার ডাইন সাইডে দি, হেতে হানি তুলি হাতে খালের বাইরে চলে গেছে। এখন আমি বাম সাইডে বসাত, আমি কি করি তো, এই যে আমার হাত, আমি ওই এখন আর দিশাই না, গাড়ি তো হানিত। তা আমি ওই আমার আর্ধেক উষা দিছি আর গ্লাসিয়ান ভাঙি গেছে, গ্লাসিয়ান ভাঙি গেছে আর আমি আস্তে নিচে বাইরে গেছি, বাইরে ব্যাগ তো ভিতরে, আমি বাইরে যাই এখন শিক্ষক চেরে তোরা বেকুর সামনে আয়, পিছনে ওই যে পিছনে বাইরে গেছি আমি দরজা টান টাইম লক, লক, এ চাবি দে, চাবি দে, ইকে হাসুরি হিমি হারি যায়, চাবি দে, লক খোল, লক খুললে আমার একটা লোকও মারা যায় না, একটা বাচ্চাও মারা যায় না। এখন আমি কইলে, টানতে পারি না তো, হরে তা করে পিছন তো ব্যাগ পিছনে। আমি বললাম, তোরা দৌড়ে সামনে আয়, সামনে আয়, তোরা যদি বাইরে তুই আর সার। আমার ব্যাগ বাইরে, বাইরে, বাইতা ব্যাগ আমার লগে আছিল, ব্যাগ বাইরে আছে। হিসেবে বার বা বাইরে আছে, হিসেবে আমার ছেলে একটা আছিল, ওইটা বাইরে আছে। আইয়নের পরে দি এখন গাড়ি ওই নৌকার মতো যাইতে আছে ও সময় আমি বাইরে তা টানি আরি, কাছার দিকে টানি নৌকার মতো। এইটা গাড়ি কি আমি টানি আনতে পারি? গাড়ি যেমন আপনাকে বোর্ড অফিসে পড়ছে, গাড়িটা এখানে আসি ডুবছে, এইখানে আসি ডুবছে, গাড়ি নৌকার মতো গেছে, আস্তে আস্তে আনি আনি ঢুকছে। কিন্তু আমি যাই, ওই যে আমার এই যে পরনে, আমি ওই জঙ্গলার ভিতরে যাই, গাড়ি টানি আনি, ওই যে কাঁচা জঙ্গলা, জঙ্গলের মধ্যে আমি আটক হয়ে গেছি, আমার সব চলে গেছে নিচে, আমার যা ছিল সব গা, যা ছিল সব চলে গেছে, জামা কাপড় কিছু নেই। তো একজন আমার, আমি আটকে গেছি, আমি আটকে যাওয়ার পরে গাড়ি গেছে ডুবি, গাড়ি ডুবে গেছে, আর কিছু করতে পারি না, কোনো লোক নাই। গাড়ি ডুবি যাওয়ার হর দি এখন গাড়ি ডুব দিয়ে গেছি, এখানে যাওয়ার মতো কোনো ক্যাপাসিটি না। 30 হাত পানির তলে গেছে, 30 হাতের উপরে পানির তলে গেছে। এখন তো আর কিছু করতে পারি না। ফোন দিই, মানুষ আইসে হয় মাত্র আইসি করবি দি আর 2.5 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা পানি নিছে। তো ওই বাইরে গেছে। এখন আমার ওই ব্যয় বাইরে হয়েছে, জামাই বাইরে হয়েছে, আমি তো আগেই বাইরে হয়েছি। আর একটা মহিলা ও হুতরা বউ মাঝেটা হিগা আমার লগে আছিল, আমার পিছনে হিগারে যা হিগা শিকর লগে হিগা কল্লা দিছে আর হিগারে টানি বাইর করিয়ে লিছে। এই বউটারে বাঁচাইতে পারছি আর কারো হারাই না।